আমাদের কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এটার কে আমরা উৎসবমুখর করতে আমরা দক্ষিণ মিঠাছড়িবাসী যে পাঁচটা কেন্দ্র রয়েছে, এই পাঁচটা কেন্দ্রের আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সর্বজনসাধারণ উন্মুখ হয়ে বসে আছে। একটা উৎসবমুখর যে সতেরো বছর মানুষ যে তাদের ভোট দিতে পারেনি, সেই ভোটকে তারা উৎসব পরিণত করার জন্য প্রস্তুত রয়েছেন। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা আমাদের যে পাঁচটা কেন্দ্র, পাঁচটা কেন্দ্রের সকল নেতাকর্মী সব জন সর্বসাধারণ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এজ একজন কর্মী হিসেবে আমি বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রাণপ্রিয় সংগঠন বিএনপির একজন একনিষ্ঠ কর্মী হিসেবে আমরা ধানের শীষের পক্ষে কক্সবাজার তিন আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব লুৎফর রহমান কাজল ভাইয়ের পক্ষে আমরা অবিরাম যে পদ প্রচারণা ধানের শীষের পক্ষে ঘরে ঘরে দোকানে পাটে যে যেখানে আমরা হাটে ঘাটে কৃষক জনতা সর্বজনসাধারণের কাছে আমরা যাচ্ছি। আগামীতে একটি সুন্দর সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের চেয়ারম্যান তারেক রহমান যে স্বপ্ন দেখেছেন, তার স্বপ্নকে আমরা বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা নিরলসভাবে সবাই একযোগে কাজ করে যাচ্ছি। এখনো আমরা মিঠাছড়িতে আমরা সৌহার্দ্যপূর্ণ এবং যে আমাদের একটা ঐক্য আছে সর্বদলের মধ্যে, এটা বিরাজ করছে। কিছু কিছু জায়গায় আমাদের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হচ্ছে, আপনার আধার আধারে কেটে নেওয়া হচ্ছে, এটা আমরা খবর পাচ্ছি। এটা আমরা নিরপেক্ষ তদন্ত দিচ্ছি, যারা জড়িত হোক আমরা প্রশাসনের কাছে আমরা লিখিত অভিযোগ দিচ্ছি, প্রশাসন আমাদের সহযোগিতা করতেছে। আমরা চাই এই ভোটে জাতীয় সংসদ নির্বাচনে পক্ষ বিপক্ষ থাকবে, ভোটের জন্য সবাই নিজ নিজ দলের পক্ষে প্রচার প্রচারণা করবে, গণসংযোগ করবে, হাউস ক্যাম্পেইন করবে, মিটিং মিছিল করবে। এটা গণতান্ত্রিক রাষ্ট্র। যে সতেরো বছর যে মানুষ মুখ খুলে কথা বলতে পারেনি, সতেরো বছর যে মানুষ প্রচার করতে পারেনি, ভোট দিতে পারেনি, এটাকে আমরা কাজে লাগানোর জন্য, এটা সর্বসাধারণ যাতে বাংলাদেশের বাক স্বাধীনতা আছে, এটার জন্য আমরা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।